আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনাদের সামনে আজকে আমি অন্য এক বিষয় নিয়ে চলে এসেছি, যে নামাজের মধ্যে বিভিন্ন ভুলের মাসায়েল সম্পর্কে, কোন কোন সময় এসব ভুলের জন্য সেজদাহ করা হয় কিনা, মানে সাহু সেজদাহ করা হয় কিনা বা দিতে হবে কিনা। ফরজ ও ওয়াজেব বা সুন্নাতে মুয়াক্কাদার 4 রাকাত বিশিষ্ট নামাজে দ্বিতীয় রাকাতের তাশাহুদের পর ভুলে যদি দরুদ শরীফ কিছু উঁচু শব্দে পড়ে ফেললে সহজ সেজদা দিতে হবে। এরকম অনেক মাসাইল আজকে আমি আলোচনা করতে হয়েছি। যেমন ওয়াজিব নামাজ, যেমন বিতর, এটির হুকুম ফরজ নামাজের মতোই। বিতরের 3 রাকাত মাগরিব নামাজের মতোই, এতে প্রথম বৈঠকে ওয়াজিব। সুতরাং এতে যদি প্রথম বৈঠকে তাশাহুদের পর যদি দুরুদ শরীফ পড়ে ফেলে তাহলে সেজদাহ অর্থাৎ সহ সেজদাহ দিতে হবে। কেউ যদি সম্পূর্ণ দরুদ শরীফ কিংবা তার অর্ধেক পর্যন্ত শেষ বৈঠকে দুবার পড়ে তার ওপর সহসেজদা ওয়াজিব হবে না। যদি ভুলবশত কেউ দরুদ শরীফ না পড়ে আখেরি বৈঠকে আর দোয়া মাসুরা পড়ার সময় তার স্মরণ হয়, তাহলে অবশিষ্ট দোয়া ছেড়ে দিয়ে দরুদ শরীফ পড়লে এক্ষেত্রে তার ওপর সেজদাহ সহ ওয়াজিব হবে না। যদি কেউ দরুদ শরীফের অর্ধেক পড়ে ভুলে দোয়া মাসুরা শুরু করে দেয়, তারপর স্মরণ হয়, তাহলে এক্ষেত্রে উত্তম হচ্ছে দোয়া মাসুরা ছেড়ে দিয়ে প্রথমে দরুদ শরীফ পূর্ণ করবে, তার ওপর সহসেজদা ওয়াজিব হবে না। যদি মাসবুক অর্থাৎ যার কিছু রাকাত ছুটে গেছে ইমামের পিছনে আখেরি বৈঠকে আত্তাহিয়াত পড়ে দরুদ শরীফ দোয়া মাসুরা ইত্যাদি পড়ে ফেলে, তাহলে তার সেজদাহে ওয়াজিব হবে না সহসেজদা। মুক্তাদি ইমামের পিছনে যদি ভুলে তাশাহুদ না পড়ে তাহলে পুনরায় পড়া প্রয়োজন নেই। আর যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলেও কিন্তু নামাজ হয়ে যাবে। তবে নামাজ পুনরায় পড়া জরুরি, যাতে ইচ্ছাকৃতভাবে ওয়াজিব তরফ করার কারণে যে ক্ষতি হয়েছে তা দূর হয়ে যাবে বা যায়। যদি কেউ প্রথম বৈঠকে বা শেষ বৈঠকে আত্তাহিয়াত পড়ে আর কিছু অংশ ছুটে যায়, তাহলে তার ওপর সেজদাহ সাহ ওয়াজিব হবে, চাই তা ফরজ নামাজ হোক বা কিংবা নফল নামাজ হোক। প্রথম বৈঠকে যদি কেউ আত্তাহিয়াত দুবার পড়ে ফেলে তাহলে তার ওপর সেজদা ওয়াজিব হবে। আবার যদি কেউ আখিরি বৈঠকে দুবার আত্তাহিয়াত পড়ে ফেলে তাহলে সেজদাহ সহ ওয়াজিব আবশ্যিক নেই। যদি প্রথম বৈঠকে আত্তাহিয়াত পড়ে কিছুক্ষণ নীরবে বসে থাকে, যদি তার নীরবতা এক রকম অর্থাৎ তিনবার সুবহানাল্লাহ বলা পরিমাণ হয়ে থাকে, তাহলে কিন্তু তার ওপর সেজদাহ সহ ওয়াজিব হবে। আর যদি তার নীরবে এক রোকনের চেয়ে কম হয় তাহলে তার ওপর সেজদা সহ লাগবে না।
যদি কেউ আত্তাহিয়াতু পড়া ভুলে গেলে দরুদ শরীফ ইত্যাদি পড়ার পর স্মরণ হলো কি, তাহলে সে আত্তাহিয়াতু পড়বে এবং সহসেজদাও করে নেবে, তারপর পুনরায় তাশাহুদ ইত্যাদি পড়ে সালাম ফিরাবে। যদি কেউ আখেরি বৈঠকে আত্তাহিয়াতু, দরুদ শরীফ ইত্যাদি পড়ে সালাম না ফিরায়, বরং কোনো কিছু চিন্তা করতে গিয়ে অনেকক্ষণ দেরি করে ফেলে, তাহলে তার উপর সেজদাহ সাহু ওয়াজিব হবে না। ইমাম সালাম ফিরিয়ে দিল, তার মুক্তাদির আত্তাহিয়াতু তখনও শেষ হয়নি, তাহলে মুক্তাদির উচিত হবে নিজের আত্তাহিয়াতু পুরো করে সালাম ফিরাবে। আর যদি দরুদ ও দোয়া মাসুরা বাদ থেকে যায়, তাহলে এগুলো বাদ পড়লে কোনো অসুবিধা নেই, ইমামের সাথে সালাম ফিরিয়ে দিবে। আর যদি ইমাম তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যায়, তাহলে যার আত্তাহিয়াতু রয়ে গেছে তার পক্ষে আত্তাহিয়াতু পুরো করে দাঁড়ানো উত্তম। আর যদি পুরো করা ছাড়া ইমামের সাথে দাঁড়িয়ে যায়, তাহলে নামাজ হয়ে যাবে। যদি নামাজে কারোর উপর সেজদাহ সাহু ওয়াজিব হয়, সে সেজদাহ সাহু করার পর আত্তাহিয়াতু পড়ার বদলে সূরা ফাতিহা পড়ে ফেলল, তাহলে তার উপর পুনরায় সহ সেজদাহ ওয়াজিব হবে না। সুতরাং সূরাহে ফাতিহার পর আবার তাশাহুদ ইত্যাদি পাঠ করে নামাজ শেষ করবে, আর নামাজ সহি ও শুদ্ধ হয়েছে। যদি কেউ রুকু বা সেজদাতে আত্তাহিয়াতু পড়ে, তাহলে তার উপর সহসেজদাহ ওয়াজিব হবে না। যদি শেষ আত্তাহিয়াতুর পর ভুল হয়ে যায়, তাহলে সহসেজদা ওয়াজিব হবে না, নামাজ পূর্ণ হয়ে যাবে। যদি আত্তাহিয়াতুর বদলে কোনো সূরা পড়ে ফেলেন বা আত্তাহিয়াতু ভুল পড়ে, এক্ষেত্রে সহসেজদা ওয়াজিব হবে। এই ছিল শেষ বৈঠকে বিভিন্ন ভুলের মাসায়েল। আবার দেখা হবে অন্য এক টপিক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।